এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
জিম্মি মুক্তির জন্য হামাসকে আলটিমেটাম, নইলে যুদ্ধবিরতির বাতিলের হুমকি ট্রাম্পের। যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ, ইসরায়েলি জিম্মি মুক্তি স্থগিত হামাসের। পশ্চিম তীরে ইসরায়েলি অভিযান বাস্তুচ্যুত ৭৬,০০০ ফিলিস্তিনি। জিম্মি মুক্তি স্থগিত, হামাসের সেনাদের প্রস্তুত থাকতে বলল ইসরায়েল। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে সত্যি কি শক্ত অবস্থানে মোহাম্মদ বিন সালমান? গাজাবাসীকে উচ্ছেদের ক্ষমতা কারণে জানিয়েছেন এরদোয়ান। জিম্মি মুক্তির জন্য হামাসকে আলটিমেটাম, নইলে যুদ্ধবিরতি বাতিলের হুমকি ট্রাম্পের। ফিলিস্তিনের গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তি অবসানের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় গতকাল সোমবার তিনি বলেছেন, শনিবার দুপুরের মধ্যে হামাস যদি সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি না দেয় তাহলে তিনি এই চুক্তি শেষ করে দিতে পারেন। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করার অভিযোগ এনে হামাসের পক্ষ থেকে শর্ত অনুযায়ী জিম্মি মুক্তি স্থগিত করার কথা জানানোর পর ট্রাম্প এমন হুমকি দিলেন। হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তি গত ১৯ জানুয়ারি কার্যকর হয়। এর মধ্যে দিয়ে গাজা উপত্যকায় টানা ১৫ মাসের ইসরায়েলি হামলার লাগাম টানা হয়। শর্ত মেনে এরই মধ্যে ৫ দফায় জিম্মি ও বন্দি বিনিময় করেছে হামাস ও ইসরায়েল। তবে ট্রাম্পের এই ঘোষণায় পরিস্থিতি অনেকটাই ঘোলাটে হয়ে ওঠে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা নেওয়ার পর ট্রাম্প জানান, গাজার নিয়ন্ত্রণ নিবে যুক্তরাষ্ট্র, খালি করা হবে গাজা উপত্যকা, সেখানকার ২০ লাখের বেশি বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, যদি শনিবার ১২টার মধ্যে সব জিম্মিকে ফেরত দেয়া না হয়, আমার মনে হয় এটাই উপযুক্ত সময়। আমি বলবো এটা যুদ্ধবিরতি বাতিল করো। যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ, ইসরায়েলি জিম্মি মুক্তি স্থগিত হামাসের। ইসরায়েলি জিম্মি মুক্তির কার্যক্রম পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্থগিত করেছে হামাস। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনে হামাস এই সিদ্ধান্ত নিয়েছে। হামাসের দাবি, উত্তর গাজায় বাস্তুচ্যুতদের প্রত্যাবর্তন বিলম্বিত করা হচ্ছে। এরই সঙ্গে উপত্যকার বিভিন্ন এলাকায় বোমা হামলা ও গুলি ছোড়া হচ্ছে। এছাড়া মানবিক সহায়তা আসতে দিচ্ছে না ইসরায়েল। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছে, যতদিন ইসরায়েলের যুদ্ধবিরতির শর্ত যথাযথভাবে না মানবে ততদিন জিম্মি মুক্তির কার্যক্রম বন্ধ থাকবে। উল্লেখ্য, আগামী শনিবার নতুন দফায় জিম্মি মুক্তির কথা ছিল। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ সেনাবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, হামাসের এই সিদ্ধান্ত যুদ্ধবিরতির চুক্তির লঙ্ঘন। জিম্মি বিনিময়ের প্রথম ৪২ দিনে ৩৩ জনকে মুক্তি দেওয়ার কথা ছিল, তবে এ পর্যন্ত হামাস ১৬ জন ইসরায়েলি ও ৫ জন থাই নাগরিককে মুক্তি দিয়েছে।
অন্যদিকে ইসরায়েল কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে বাস্তুচ্যুত ৭৬,০০০ ফিলিস্তিনি। ফিলিস্তিনি শরণার্থী শিবিরদের জন্য ত্রাণ ও কর্মসংস্থানে কাজ করা জাতিসংঘের সংস্থা UNRWA সতর্ক করেছে যে পশ্চিম তীরে ইসরায়েলের সামরিক অভিযান ফিলিস্তিনদের জোরপূর্বক বাস্তুচ্যুতিকে উদ্বেগজনক পর্যায়ে বাড়িয়েছে, যার ফলে ওই এলাকায় ৭৬,০০০-এর বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সোমবার প্রকাশিত এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, ইসরায়েলের তথাকথিত লোহার প্রাচীর সামরিক অভিযানের ফলে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শরণার্থী শিবির প্রায় সম্পূর্ণরূপে সরিয়ে নেওয়া হয়েছে। UNRWA জোরপূর্বক বাস্তুচ্যুতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ক্রমবর্ধমান জোরপূর্বক এবং বিপজ্জনক জীবনযাত্রার কারণে পরিস্থিতি বিপজ্জনক গতিতে বৃদ্ধি পাচ্ছে বলে বর্ণনা করেছে সংস্থাটি। UNRWA জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর বিমান হামলা, সাঁজোয়া বুলডোজার নিয়ন্ত্রণ বিস্ফোরণ এবং উন্নত অস্ত্রের ব্যবহার সাধারণ হয়ে উঠেছে। সংস্থাটি পুনর্ব্যক্ত করেছে, সর্বদা বেসামরিক এবং বেসামরিক অবকাঠামো রক্ষা করতে হবে এবং সম্মিলিত শাস্তি কখনোই গ্রহণযোগ্য নয়। ২১শে জানুয়ারি থেকে ইসরায়েলি সরকার উত্তর পশ্চিম তীরের জেনিন, তুলকার্ম এবং তামুনে সামরিক অভিযান চালিয়ে আসছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যার ফলে ৩০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। জেনিন শরণার্থী শিবিরে শুরু হওয়া এই অভিযান এখন তৃতীয় সপ্তাহে পৌঁছেছে, যা দ্বিতীয় ইন্তেফাদার পর পশ্চিম তীরে দীর্ঘতম সামরিক অভিযান। জিম্মি মুক্তি স্থগিত, হামাসের সেনাদের প্রস্তুত থাকতে বলল ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করা ইসরায়েলের জিম্মিদের মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। সোমবার ১০ ফেব্রুয়ারি এ ঘোষণা দিয়েছে তারা। এ ঘোষণার পর হামাসের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের পাল্টা অভিযোগ এনেছে ইসরায়েল। গাজায় যে কোনো পরিস্থিতির জন্য সামরিক বাহিনীকে প্রস্তুত থাকতে বলেছে দেশটি। এ ব্যাপারে এক বিবৃতিতে হামাসের মুখপাত্র আবু উবাইদা বলেছেন, গত ৩ সপ্তাহে প্রতিরোধ বাহিনীর নেতারা শত্রুদের ইসরায়েল চুক্তি লঙ্ঘন অনুসরণ করেছেন। তারা চুক্তির শর্ত পূরণে ব্যর্থ হয়েছে, যার মধ্যে আছে বাস্তুচ্যুত সাধারণ মানুষের উত্তর গাজায় ফেরা বিলম্ব করা, বিভিন্ন জায়গায় তাদের উপর গোলা ও গুলি নিক্ষেপ। এছাড়া চুক্তি অনুযায়ী গাজায় ত্রাণ পৌঁছাতে দিতেও ব্যর্থ হয়েছে তারা। তিনি বলেন, আগামী ১৫ ফেব্রুয়ারি শনিবার ইহুদিবাদী জিম্মিদের মুক্তি দেওয়ার যে সময় নির্ধারণ করা ছিল সেটি স্থগিত করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটি কার্যকর থাকবে। যতক্ষণ দখলদাররা চুক্তি শর্ত পূরণ করবে ততদিন আমরা এতে প্রতিশ্রুতিবদ্ধ থাকব। ১৫ মাস রক্তক্ষয়ী সংঘাতের পর গত ১৯ জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে সত্যি কি শক্ত অবস্থানে মোহাম্মদ বিন সালমান। সৌদি আরবের সঙ্গে গত কয়েক বছরে গোপন সম্পর্ক গড়ে তুলেছে ইসরায়েল। বিষয়টি নিয়ে সম্প্রতি খোলামেলা মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরপর থেকে নানা কিছু ঘটতে শুরু করেছে। নেতানিয়াহু গত সপ্তাহে ওয়াশিংটনে চ্যানেল 14কে দেয়া এক সাক্ষাৎকারে সৌদি আরবের সঙ্গে গোপন সম্পর্কের কথা প্রকাশ করেন। সাক্ষাৎকারে নেতানিয়াহু দম্ভ করে বলেন, প্রায় 3 বছর ধরে আমাদের মধ্যে গোপন সম্পর্ক রয়েছে। আমাদের তরফে আমি ছাড়া আরও 3 জন এই সম্পর্কের কথা জানেন। তাদের সৌদি তরফে অল্প কিছু লোক এটা সম্পর্কে জানেন। যুক্তরাষ্ট্রের ব্যাপারেও একই কথা। নেতানিয়াহু মাঝে মধ্যে এ ধরনের বানোয়াট দাবি করে থাকেন। এটা যদি তেমনটি না হয়, সত্যি হয়, তাহলে ধরে নিতে হবে তা অপর পক্ষের সম্মতিক্রমে প্রকাশ করা হয়েছে বা সম্পর্কের মেয়াদ শেষ হয়েছে বলেও তিনি তা প্রকাশ করেছেন। তার এমন দাবির তৃতীয় সম্ভাবনা হলো ধমক দেয়া। গত সপ্তাহে এরকম অনেক ধমক দেয়া হয়েছে। তবে এটা বোঝা যায় সৌদি ও ইসরায়েলের মধ্যে এ ধরনের সম্পর্ক হয়ে থাকলে তা রাষ্ট্রীয় উচ্চাকাঙ্ক্ষাকে এগিয়ে নিতে ব্যক্তিগত পর্যায়ে সম্পর্ক হয়েছে। মোহাম্মদ বিন সালমান MBS যুবরাজ হওয়ার আগে তার 10 জন সাধারণ রাজপুত্রের মতো ছিলেন, তখন তার এতটা পরিচিত ছিল না। ক্ষমতার শীর্ষে আরোহত করতে গিয়ে তিনি রাজ পরিবারের শক্তিশালী সদস্যের কঠোর বিরোধিতার মুখে পড়েছিলেন। তখন তিনি বুঝেছিলেন সৌদি আরবে ক্ষমতার শীর্ষে পৌঁছাতে হলে তেল আবিব ও ওয়াশিংটনের অনুগ্রহ লাভের বিকল্প নেই।